Welcome to Maman's world. আজকে আমি তোমাদেরকে দেখাবো তরঙ্গিনী রিসর্ট। তো ভিডিও শুরু করা যাক। আমি এখন আছি শান্তিপুর, শান্তিপুর হাইওয়েতে আমি এখন আছি। এখান থেকে যাব তরঙ্গিনী। তো এই যে দেখতে পাচ্ছ, এটা রানাঘাটের আগে যে বাইপাস আছে সেই বাইপাস দিয়ে আমি এখন যাচ্ছি তরঙ্গিনী। এদিক দিয়ে অনেকটাই যেতে হবে, তো সোজা যেতে থাকি। এবার আমি পৌঁছে গেছি শান্তিপুর ঢোকার আগে যে একটা রেলগেট আছে সেখানে। তো তোমরা এই দিক দিয়েও আসতে পারো, আর একটা রাস্তা আছে, এই যে এই রাস্তাটা দিয়েও তোমরা কিন্তু এই রাস্তায় ঢুকতে পারো। তো চলো আগে যাই, আগে গিয়ে বলছি তোমাদের। এই যে দেখতে পাচ্ছ রানাঘাট হাইওয়ের একদম নিচে দিয়ে আসছি, শান্তিপুরের মধ্যে কিন্তু ঢুকে গেছি আমি। এই যে দেখতে পাচ্ছ শান্তিপুর বাজার, এই দিক দিয়ে যেতে হবে সোজা। এই যে দেখতে পাচ্ছ আমার ভালোবাসার শহর শান্তিপুর, এই যে জায়গাটা, এটা দিয়ে সোজাই যেতে হবে। তোমাদেরকে কিন্তু যেতে হবে গুপ্তিপাড়া ফেরিঘাট রোডে। এই যে দেখতে পাচ্ছ আমি এখন এই সোজা এই রাস্তাটা দিয়ে গিয়ে ডান দিকে ঢুকবো। ডান দিকে ঢুকে কিন্তু আমি পেয়ে যাব গুপ্তিপাড়া ফেরিঘাট। তো চলো তোমাদেরকে আগে আরও বলতে থাকছি। এই যে দেখতে পাচ্ছ এখানে একটু জাম লেগেছে। এবার আমি ঢুকে গেছি ডান দিকের রাস্তায়। এবার এই ডান দিক দিয়ে সোজা যাব আমি, সোজা যাচ্ছি। এই যেতে যেতে এরকম একটা জায়গা পড়বে, তারপরে আরেকটু গিয়েই গুপ্তিপাড়া ফেরিঘাট, যে বাঁ দিক দিয়ে এই রোডের একদম বাঁ দিক দিয়ে রাস্তা, এই যে দেখতে পাচ্ছ এই এই রাস্তা বাঁ দিক দিয়ে গুপ্তিপাড়া ফেরিঘাট। চলে এসেছি আমি একদম তরঙ্গিনী রিসর্টের একটুখানি আগে। এই এই সোজা এই রাস্তাটা দিয়ে কিন্তু তরঙ্গিনী রিসর্ট। তোমরা আরও জানতে ডেসক্রিপশানে সব কিছু পেয়ে যাবে। তো ভিডিও দেখতে থাকো, ভিডিও কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে আজকের। এই যে যাচ্ছি আর একটুখানি, প্রায় চলে এসেছি তরঙ্গিনী রিসর্ট। এখানের একটা জিনিস, এখানে কিন্তু তোমরা আলাদাভাবে ট্যুর করে এখানে থাকতে পারবে। সেটা কিন্তু আমি এই ভিডিওর মধ্যে বলিনি, এটা আমার পরে জানা হয়েছে, তাই আমি পরে বলে দিচ্ছি তোমাদের। চলে এসেছি প্রায়, দেখতে পাচ্ছ তোমরা।
চলে এসেছি এই যে তরঙ্গিনী যে ক্যাফে বা রিসর্ট। তো ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখবো এখানে কি আছে না আছে। আসতে খুবই অসুবিধা হলো, মানে একদম অলি গলির ভিতর দিয়ে, একদম বাজে ভাঙাচোরা রাস্তা, কি বলবো গাইস, কিছু বলার নেই। তো তোমাদের জন্য করতে হলো এটা, তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো ভিতরের দিকে, ভিতরে গিয়ে দেখি কি আছে না আছে। খাবারের যদি কিছু পাওয়া যায় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিতরে গিয়ে আবার দেখা হচ্ছে। এই যে গাইস দেখতে পাচ্ছ এটা ভিতরে, দেখি আর কি আছে। এই দেখতে পাচ্ছ গাইস, এটা খুব সুন্দর বিয়ের মতো, অনেকটা বিয়ের প্যান্ডেল যেমন হয়, অনেক কিছু দিয়ে বানানো এটা। সাইড দিয়ে সব গাছ। দেখি এটা বাঁ দিকে কি কি আছে এখানে।
জায়গাটা বেশ সুন্দর, খারাপ না। এইটার জন্যই আসা, শুধু এই জিনিসটা দেখার জন্য। তো এই এখানে সব কিছু ঠিক আছে, কিন্তু বেথুয়া থেকে শান্তিপুর এসে জাস্ট এই লাভটার জন্য একদমই ফালতু। জায়গাটা বেশ ভালো, কিন্তু যাদের কৃষ্ণনগর বাড়ি তারা এখানে এসে অবশ্যই। আমি সব কিছু জানিয়ে দিয়েছি কিভাবে কি আসবে না, আমি আরও ডেসক্রিপশন বক্সে সব দিয়ে দেবো। আর দেখি এখানে খাবার কোনো কিছু পাওয়া যায় নাকি, তো তারপরে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, চলো গিয়ে দেখছি যে এখানে খাবার কি পাওয়া যায় না পাওয়া যায়।
এখানে কিন্তু তোমরা কফি, কোল্ড ড্রিঙ্কস, জলের বোতল এগুলো আলাদাভাবে পেয়ে যাবে।
দেখি ভিতরে ঢুকে পড়েছি, এখানে কি পাওয়া যায় না পাওয়া যায়। এই জায়গাটা বেশ ভালো, সুন্দর। এখান থেকে একদম দীঘার মতো লাগছে, সত্যি একদম দীঘার মতো লাগছে জায়গাটা। এখান থেকে একদমই অসাধারণ লাগছে, ইউনিক একদম জায়গা। তো যাদের ফ্রি টাইম আছে বেশি তারা এখানে অবশ্যই এসো, খুবই সুন্দর জায়গা। তো আমি এখনও মানে এতটা দেখিনি, তো এখন এবার খাবারটা খাবো, খাবারটা খেয়ে দেখবো যে খাবার কেমন, খাবারের কোয়ালিটি কেমন, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওর সঙ্গে থাকো, খুবই ইন্টারেস্টিং হবে ভিডিও।
তো আমার মধ্যে এখন মেনু চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ মেনুতে অনেক রকমেরই খাবার আছে গাইস, দেখতে পাচ্ছ তান্দুরি ফান্দুরি, ফিশ ফ্রাই।
এই দুটো দিও, হ্যাঁ ফিশ ফ্রাই একটা আর এটা একটা। চলে এসছে আমাদের মধ্যে ফিশ ফ্রাই আর এটা গ্রিলি চিকেন স্যান্ডউইচ। তো এটা দুটো পিস করা আছে, কেউ ভেবো না যে দুটো, এটা একটাই। তো এবার আমি এই দুটো জিনিস টেস্ট করবো, টেস্ট করে জানাবো যে জায়গাটার সঙ্গে সঙ্গে খাবারও ভালো কিনা। তো আগে ফিশ ফ্রাইটা ট্রাই করি। এই যে দেখতে পাচ্ছ ফিশ ফ্রাই খুবই অয়েলি, পুরো ফালতু জিনিস গাইস, যে এর ভিতরে ফিশ বলে কিচ্ছু নেই, পুরো ফালতু জিনিস। আর একটু ভিতর থেকে খাই, এটা আমার একদম ভালো লাগেনি। তো এবার এটা এইটা ট্রাই করবো স্যান্ডউইচ।
এটাও খেতে ভালো না গাইস, এখানে খাবারের কোয়ালিটি সত্যি কথা বলতে একদমই ভালো না। জায়গাটা বেশ ভালো, যদি এখানে কেউ আসতে চাও তাহলে আমি সব কিছু ভিডিওর মধ্যে জানিয়ে দিয়েছি, আরও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো শুধু এই জায়গাটা দেখার জন্য কেউ এসো না এখানে, যদি শান্তিপুরে কারো কাজ থাকে তাহলে এসো, নাহলে এই শুধু এই জায়গাটা দেখার জন্য কেউ এসো না, বারবার বারণ করবো সবাইকে। তো ভিডিও অবধি ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আমি এমন ইন্টারেস্টিং ভিডিও তোমাদের জন্য সবসময় আনতে থাকবো।